বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন। চাপড়ি জামে মসজিদ সংলগ্ন হিফজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দুই দিন ব্যাপী সতেরোতম বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলের আজ প্রথম দিন। আজ প্রথম দিনে প্রধান অতিথি হিসাবে পবিত্র কোরআন থেকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর জনাব হজরত মাওলানা আজিজুর রহমান সিদ্দিকী সাহেব, খতিব, বাইতুল জান্নাত জামে মসজিদ, কেরানীগঞ্জ, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে পবিত্র কোরআন থেকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন টি এম রেজাউল করিম সাহেব, আরবি প্রভাষক, গুলিশাখালী ফাজিল মাদ্রাসা। উক্ত মাহফিলের দ্বিতীয় দিন পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার প্রধান অতিথি হিসাবে পবিত্র কোরআন থেকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন জনাব হজরত মাওলানা আলী আফফান সিরাজি সাহেব, দ্বিতীয় আব্দুল বাসেত খান ও খতিব, শেখের জায়গা মুন্সিবাড়ি জামে মসজিদ, খিলগাঁও, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে পবিত্র কোরআন থেকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন জনাব হজরত মাওলানা আবদুল্লাহ আল নোমান সাহেব, ভাটখালী। যোগ দিন দলে দলে চাপড়ি হাফেজিয়া মাদ্রাসার মাহফিলে, যোগ দিন দলে দলে আজিজুর রহমান সিদ্দিকী সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে টি এম রেজাউল করিম সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে হজরত মাওলানা আলী আফফান সিরাজি সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে হজরত মাওলানা আবদুল্লাহ আল নোমান সাহেবের মাহফিলে। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। উক্ত মাহফিলে মহিলাদের পর্দা সহকারে বসার সুব্যবস্থা থাকিবে।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন। চাপড়ি জামে মসজিদ সংলগ্ন হিফজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দুই দিন ব্যাপী সতেরোতম বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে।
উক্ত মাহফিলের আজ প্রথম দিন। আজ প্রথম দিনে প্রধান অতিথি হিসাবে পবিত্র কোরআন থেকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর জনাব হজরত মাওলানা আজিজুর রহমান সিদ্দিকী সাহেব, খতিব, বাইতুল জান্নাত জামে মসজিদ, কেরানীগঞ্জ, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে পবিত্র কোরআন থেকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন টি এম রেজাউল করিম সাহেব, আরবি প্রভাষক, গুলিশাখালী ফাজিল মাদ্রাসা। উক্ত মাহফিলের দ্বিতীয় দিন পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার প্রধান অতিথি হিসাবে পবিত্র কোরআন থেকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন জনাব হজরত মাওলানা আলী আফফান সিরাজি সাহেব, দ্বিতীয় আব্দুল বাসেত খান ও খতিব, শেখের জায়গা মুন্সিবাড়ি জামে মসজিদ, খিলগাঁও, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে পবিত্র কোরআন থেকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন জনাব হজরত মাওলানা আবদুল্লাহ আল নোমান সাহেব, ভাটখালী। যোগ দিন দলে দলে চাপড়ি হাফেজিয়া মাদ্রাসার মাহফিলে, যোগ দিন দলে দলে আজিজুর রহমান সিদ্দিকী সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে টি এম রেজাউল করিম সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে হজরত মাওলানা আলী আফফান সিরাজি সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে হজরত মাওলানা আবদুল্লাহ আল নোমান সাহেবের মাহফিলে। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। উক্ত মাহফিলে মহিলাদের পর্দা সহকারে বসার সুব্যবস্থা থাকিবে।
এসো কোরআনের মাহফিলে, এসো দলে দলে, এসো জান্নাতি বাগানে দিনের ছায়া তলে। কোরআনের মাহফিলে এসো দলে দলে, এসো জান্নাতি বাগানে দিনের ছায়া তলে। মন ভরে যাবে আর দোলা দিবে দিলে, মন ভরে যাবে আর দোলা দিবে দিলে। এসো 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 সবে এসো দলে দলে, এসো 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 সবে এসো দলে দলে। দেখো ওই কোরআনের বাগানের ফুল সৌরভ ছড়িয়ে দিয়ে, চৌদিক ঘিরে আছে মালাইকা লিখ লিখে প্রত্যয় নিয়ে। দেখো ওই কোরআনের বাগানের ফুল সৌরভ ছড়িয়ে দিয়ে, চৌদিক ঘিরে আছে মালাইকা লিখ লিখে প্রত্যয় নিয়ে।
হেদায়াত রহমত পাবে তবে এলে, হেদায়াত রহমত পাবে তবে এলে। এসো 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 সবে এসো দলে দলে, এসো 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 সবে এসো দলে দলে। আজ এই দুনিয়া টিকে আছে দাওয়াতি কাজের ফলে, ইসলামের আবে গৌরবে দিনের এই মাহফিলে। আজ এই দুনিয়া টিকে আছে দাওয়াতি কাজের ফলে, ইসলামের আবে গৌরবে দিনের এই মাহফিলে। নাজাতের উসিলা যেতে পারে মিলে, নাজাতের উসিলা যেতে পারে মিলে। এসো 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 সবে এসো দলে দলে, এসো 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 সবে এসো দলে দলে। এসো কোরআনের মাহফিলে এসো দলে দলে, এসো জান্নাতি বাগানে দিনের ছায়া তলে। কোরআনের মাহফিলে এসো দলে দলে, এসো জান্নাতি বাগানে দিনের ছায়া তলে। মন ভরে যাবে আর দোলা দিবে দিলে, মন ভরে যাবে আর দোলা দিবে দিলে। এসো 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 সবে এসো দলে দলে, এসো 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 সবে এসো দলে দলে, এসো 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 সবে এসো দলে দলে, এসো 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 সবে এসো দলে দলে।